প্রথমবারের মতো পাকিস্তানকে টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশের সুযোগ। টিম বাস পৌঁছালো স্টেডিয়ামে, আর তখন পাকিস্তানের ক্রিকেটাররাও উঁকি দিয়ে বাংলাদেশের দর্শকদের দেখছিলেন। অর্থাৎ দর্শকরা তখন দূর থেকে ক্রিকেটারদের দেখার জন্য অপেক্ষা করছিলেন, আর পাকিস্তানের ক্রিকেটাররা জানালার পর্দা উঁচিয়ে সেটাই দেখছিলেন। সিরিজে দুই শূন্যতে এগিয়ে বাংলাদেশ, আজ জিতলেই প্রথমবারের মতো পাকিস্তানকে টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশের লজ্জা দেবে লিটন দাসের দল। এর আগে তাদের বিপক্ষে ঘরের মাঠেই মিরপুরেই ওয়ানডে সিরিজে তাদেরকে হোয়াইট ওয়াশ করার লজ্জা দিয়েছিল বাংলাদেশ। এবার বাংলাদেশের সামনে সুযোগ টি টোয়েন্টিতে সেই লজ্জা দেওয়ার। এর আগে মাস দেড়েক আগে তারা বাংলাদেশকে তাদের মাটিতে তিন শূন্যতে হোয়াইট ওয়াশের লজ্জা দিয়েছিল। এবার বাংলাদেশের সামনে সুযোগ সেটার বদলা নেওয়ার। মিরপুরে এই বাংলাদেশকে যেন আটকানোটাই দায় হয়ে দাঁড়িয়েছে পাকিস্তানি বোলারদের জন্য। ব্যাটাররাও বাংলাদেশের বোলারদের সামনে যেন একেবারেই দিশেহারা। তানজিদ তামিম এবং তাসকিনদের মতো ক্রিকেটারদের রেস্টও দিচ্ছে বাংলাদেশ, তবুও পাকিস্তান যেন কিছুতেই বাংলাদেশের সাথে সুবিধা করতে পারছে না। যদিও শেষ ম্যাচটায় হাড্ডাহাড্ডি লড়াই তারা করেছিল, তবে লাভের লাভ কিছুই হয়নি। প্রথমেই সব উইকেট হারিয়ে দলটা খাদের কিনারায় পড়েছিল এবং সেখান থেকে আর পরিত্রাণ পায়নি। বাংলাদেশে এসে বিশেষ করে মিরপুরে Australia, South Africa, Pakistan, Bharat, New Zealand কিংবা England, West Indies, Afghanistan, Sri Lanka সবাইকেই এখানে ধরাশায়ী হতে হয়েছে। পাকিস্তানও এর ব্যতিক্রম নয়। তবে আজ জিতলে ভিন্ন রকম একটা অনুভূতি পাবেন টাইগাররা। একই দলকে ওয়ানডে এবং টি টোয়েন্টি দুইটা সংস্করণের ম্যাচে তিন শূন্যতে হোয়াইট ওয়াশ করতে পারার আনন্দ। এদিকে ঢাকায় চলছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসির বার্ষিক সাধারণ সভা। সেখানে আছেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের সভাপতি মহসিন নাকভি। গতকালই বাংলাদেশে তিনি এসেছেন এবং গতকাল রাতে বাংলাদেশ দলের ক্রিকেটাররা এবং পাকিস্তান দলের ক্রিকেটাররা একই সাথে ডিনারও করেছেন, দুই দলের এবং দুই বোর্ডের কর্তারাও। বাংলাদেশ এবং পাকিস্তানের তৃতীয় টি টোয়েন্টি দেখতে মহসিন নাকভি এবং আমিনুল ইসলাম বুলবুল দুজনকে একসাথে দেখা যেতে পারে ম্যাচ চলাকালীন গ্যালারিতে খেলা উপভোগ করতে। বাংলাদেশ ইতিমধ্যে দুই শূন্যতে সিরিজ কনফার্ম করেছে, যে কারণে তৃতীয় টি টোয়েন্টিতে অন্য ম্যাচের তুলনায় দর্শক সমাগম খানিকটা হলেও কম। যদিও এখনও ম্যাচের বাকি প্রায় দেড় ঘন্টা, তবে খানিকটা কম হলেও একেবারেই যে কম তা কিন্তু না। দর্শকরা তিনটা থেকেই অপেক্ষা করছিলেন, লাইনে দাঁড়িয়েছিলেন, যত তাড়াতাড়ি মাঠে ঢোকা যায়, যত তাড়াতাড়ি বাংলাদেশ দলকে চিয়ার করা যায়। সিরিজের শেষ ম্যাচে বাংলাদেশ একাদশে কেমন পরিবর্তন আসতে পারে কিংবা কোন কোন এক্সপেরিমেন্ট চালানো হতে পারে সেটা এখনও জানা যাচ্ছে না টসের আগে, তবে কিছু ধারণা তো করা যাচ্ছে। ম্যাচ শুরুর এক ঘন্টা চল্লিশ মিনিট আগে মাঠে এসেছেন বাংলাদেশ দল এবং পাকিস্তান দলের ক্রিকেটাররা। তবে তারও আগে মাঠে এসেছেন মোহাম্মদ সালাউদ্দিন, মেহেদী হাসান মিরাজ, নাইম শেখ, নাসুম আহমেদ এবং তানজিদ তামিমরা। এবার দেখার অপেক্ষায় মেহেদী হাসান মিরাজ কিংবা নাসুম প্রথমবারের মতো এই সিরিজে ম্যাচের সুযোগ পান কিনা, আর অন্যদিকে তানজিদ তামিম দলে ফেরেন কিনা, কিংবা তার পরিবর্তে কাকে বসানো হয় অথবা নাইম শেখকে আরও একটা সুযোগ দেওয়া হবে কিনা সেটা দেখার অপেক্ষায়। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।